আজকে ঐতিহাসিক মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার ছাব্বিশের দাওয়াতে আজিমুশান ইসলামী জলসায় এটা সাক্ষী থাকবে, ইতিহাস হয়ে থাকবে, রেকর্ড হয়ে থাকবে। আপনারা সবাই দুই হাত বলেন, বিশ্ব জাকের মঞ্জিলে নামাজ হয় কি হয় না? শরীয়ত আছে না নাই? নামাজ হয় কি হয় না? মহিলাদের পর্দা ছাড়া ঢুকে দেওয়া হয়? হয় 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 হয়। সবাই বলবেন মহিলারা পর্দা ছাড়া ঢুকতে পারে? এমনকি একটা নাবালিকা তার বয়স যদি সাবালিকায় পৌঁছে যায়, দশ থেকে বারো বছর হয়, তাকেও পর্দা নিয়ে ঢুকতে হবে। জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য আজকে যারা এতদিন পর্যন্ত বিশ্ব জাকের মঞ্জিলে খেয়েছে, বিশ্ব জাকের মঞ্জিলে থেকে বড় হয়েছে, বিশ্ব জাকের মঞ্জিলের গুণগান গেয়েছে, পেটটাকে বড় করেছে, আমার ভাইরা সিনাটাকে বড় করেছে, সাহসটাকে অনেক বৃদ্ধি করেছে, অনেক বড় পর্যায়ে চলে গেছে। চলে যাওয়ার পর চিন্তা করতেছে এখন তো সব আমার পিছে। কথা কন ঠিক না বেঠিক? ইবলিসের ঘটনা যদি আপনারা পড়েন ঠিক একই উত্তর পেয়ে যাবে। আজাজিল যে, আজাজিল তো জিনের সন্তান, যখন বাল্য বয়স সমস্ত জিনকে যখন মারার হুকুম হরা হলো, ওই মুহূর্তে ফেরেশতারা আবদার করেছিল, হে আল্লাহ, এই যে যে ছোট্ট একটা নাবালক শিশু বাচ্চা, বাবা মার বাবা এবং মা দুইজন ছিল আপন ভাই বোন, তাদের অগাধ মিলেমেশায় জেনার কারণে সন্তান হয় এই ইবলিস। ইবলিসকে আল্লাহ অত নাবালক কিচ্ছু বুঝে না, আমাদের কাছে ছেড়ে দাও, আমরা একটু লালন পালন কইরা আমার মতো আমাদের মতো করে তোমার ইবাদত গুজারি করি। বলেন সর্বশেষ ঘটনা আপনারা জানেন না? সবাই জানেন না? সাড়ে নয় সাড়ে ছয় লক্ষ বছর ইবাদত করলো, মতান্তরে সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করলো। ইবাদত করতে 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 এত বড় চলে গেল, আল্লাহ থেকে মুআল্লিমুল মালাইকা, মুআল্লিমুল মালাইকা একটা লকব, একটা ফেরেশতার চেয়ার দিয়ে দিল। এখন চিন্তা করতেছে হায় হায়, সমস্ত ফেরেশতারই তো আমার মানে, আমি তো সবার চাইতে বড়, আমি আল্লাহরও বড়। হয় নাই সরকার না? নাউজুবিল্লাহ। আমার প্রিয় কিছু ভাইরা, কিছু ভাইরা, কিছু আলেম সমাজ ঠিক একই ভাবে তারা বিশ্ব জাকের মঞ্জিলে খেয়েছে, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের নামে মুরিদ হয়েছে। কিন্তু একটা পর্যায়ে জাকের ভাইদের সহ বলছি, এমন কিছু জাকের আছে তাদের সম্পর্কে বলছি যাদের কথায় তাসির আসতো। আমার চাইতে অনেক জ্ঞানী গুণী মানুষ আছে এখানে, আমি সবচাইতে মূর্খ, সবচাইতে নালায়েক, সবচাইতে অবুঝ, আপনাদের থেকে আমার শেখার অনেক কিছু আছে। কিন্তু আমি ছোট্ট করে একটা হুজুরের কথা বলে দিই যে পীরের দরবারে বাবা মুর্দা না হওয়া পর্যন্ত তুমি পরিপূর্ণ মুরিদ হতে পারবে না। এই জন্য জাকের ভাইদের থেকেও কিছু আছে, আলেমদের মধ্যে আমাদের কিছু আছে, যারা একটু পেটটা মোটা হলে, পিছনে মোটা হইলে, গলাটা স্বর বড় হলে পরে আমরা পীরকেই ভুলে যাই। একটা পর্যায়ে বলে এখন তো দেখা যায় আটরশির পীর নাই, আমরাই তো বড় পীর, যাই আমরা একটু পীরালি করি করি। জোরে করে আছে না নাই? আছে না নাই?